নমস্কার বন্ধুরা, আপনারা জানেন গাছের প্রতি আমার ভীষণ ঝোঁক, গাছ আমি ভীষণ ভালোবাসি। তা শীত পড়ে গেছে, গাছ তো বহু লাগিয়েছি, এত গাছ বাড়িতে এবারে লাগিয়েছি, প্রায় 600-র উপর গাছ লাগিয়েছি। কিন্তু গাছ লাগালেও সেই গাছের কাটিং, কিছু গাছের কাটিং, এই যে যেমন দেখছেন এই ডালিয়া, ডালিয়া তো আমার বড় হয়ে গেছে, দেখুন এর কাটিং করেছিলাম, সেই কাটিং থেকে কীরকম শিকড় বেরিয়েছে দেখুন, দেখতে পাচ্ছেন, এই দেখুন প্রচুর। তারপরে এই যে সব ইনকা দেখুন, এসব ইনকা, এই যে ইনকা, এর বীজ থেকে গাছ তৈরি করেছিলাম, পটে রেখেছিলাম, সব যে আসছে তাকে দিয়ে দিচ্ছি, কিন্তু আর আমার লাগাবার জায়গা নেই, যার জন্যে ফেলে দিতে হচ্ছে। এগুলো ফেলে দেবো, কী করবো, করার কিছু নেই। এই দেখুন শিকড় এসেছে কিরম দেখুন, বীজ থেকে এই যে গাছ তৈরি হয়েছে দেখুন, এগুলো সব ইনকা, কোনোটা আছে হলুদ, কোনোটা সাদা, কোনোটা আবার এই যেটা আপনার লালচে ধরনের হয়, সব ইনকা দেখুন। এই যে গাছ, এসব কী করবো, এত দেখুন সব ফেলে দিতে হচ্ছে, ফেলে দিতে, আর আমার লাগাবার জায়গা নেই, টব তো নেই, টব আমি নিজে নিজে দেখুন এখনই কুঁড়ি এসে গেছে দেখুন, দেখতে পাচ্ছেন, এগুলো সব কিন্তু বীজ থেকে। এই দেখুন কষ্ট হয়, কী করব, বহু মানুষকে দিয়েছি, যারা আছে অনেক বন্ধু আছেন ফেসবুকে, তারা নিয়ে গেছেন, যজমানরা নিয়ে গেছে। দেখুন কী হারে শিকড় এসেছে দেখুন, নিয়ে গিয়ে কোনো রকমের টবে বা মাটিতে বসালেই হবে, কিন্তু আমার আর কোনো উপায় নেই। এতক্ষণ তুলে নিয়ে ফেলে দিচ্ছি, কী করব, হ্যাঁ এগুলো ফেলে দিতে হবে, কষ্ট হয়, করার কিছু নেই। এই দেখুন কী হারে ডালিয়া দেখুন কী হারে, এগুলো সব কাটিং, নিজের হাতে কাটিং, এই দেখুন দেখেছেন। আর কাটিং কী করে করি তাও আপনাদের বলেছিলাম, হ্যাঁ দেখিয়েছিলাম ভিডিও করে। এই দেখুন এসব ফেলে দিতে হচ্ছে, কী করবো, ফেলে দেবো, হ্যাঁ সার গাদায় ফেলে দেবো, আস্তা করে ফেলে দেবো, কী করার কিছু নেই। এগুলো সব কিন্তু ইনকা, থোকো বড় বড় ইনকা, বড় বড় ফুল হয়। দেখুন এখনই কুঁড়ি এসে গেছে, দেখুন কীভাবে কুঁড়ি এসেছে দেখতে পাচ্ছেন। এই দেখুন সব কুঁড়ি এসে গেছে, শিকড় দেখুন শুধু, হ্যাঁ নেবার আর কেউ নেই। গ্রামগঞ্জে এদিকে মানুষ ফুল ভালোবাসে ঠিক কথা, কিন্তু গাছের প্রতি যে কষ্ট, খাটনি, পরিশ্রম, তাই তারা দেবে না, ফলে তারা গাছ লাগাতে চায় না। হ্যাঁ আর আমার শখ বীজ থেকে গাছ তৈরি করা, কাটিং করা, এই আপনার <clears throat> Inca, ডালিয়া, তারপরে হচ্ছে আপনার চন্দ্রমল্লিকা, জবা, গোলাপ, সবেরই ইয়ে আছে। গোলাপের যে কলম বা কাটিং, এর কোনো অভাব নেই, আসার সঙ্গে সঙ্গে নিয়ে নেবে ভাই, কিন্তু এই সব গাছের হ্যাঁ কলম বা কাটিং কেউ, এই যে চারা কেউ নিতে চায় না। কী করবো, এত দেখতেই পাচ্ছেন প্রচুর, এই সকালবেলা উঠে এসব ফেলে দিতে হবে, মন খারাপ হচ্ছে। এগুলো যদি আমি কোনো নার্সারিতে দিয়ে দিতাম তাহলে তারা বিক্রি করে দিতে পারতেন, কিন্তু অত সময় আমার নেই। যাই হোক কী করবো, আপনারা যদি মনে করেন আসতে পারেন, এখনও আমার কাছে অনেক আছে। আমি আপনাদের দেখুন প্রচুর, এই দেখুন প্রচুর আছে, এই দেখুন মাটি, সব আগামী বছরে গাছ লাগাবো বলে তার মাটি প্রচুর এসব পট দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ওগুলো সব ইয়ে করা আছে, আর লাগাবো না। যাই হোক, যদি আপনারা মনে করেন যে এই গাছ নেবো, চারা নেবো, তাহলে আপনারা নিয়ে যেতে পারেন। আমার বাড়িতে এসে নিয়ে যেতে হবে, আমি কাউকে দিয়ে আসতে পারবো না। যাই হোক, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন এই কামনা করি। জয় তারা, জয় তারা, জয় তারা।